আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সকাল সকাল চলে আসলাম breaking news নিয়ে। অবশ্যই সকালে নিউজটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে দেবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। জনাব তারেক রহমান দেশে অতি দ্রুত ফিরে আসছেন, দেশে চলে আসবেন, যার কারণে এভারকেয়ার হাসপাতালে অনেক কড়া গার্ডে অনেক কড়া নজরে রাখছেন দেশের সরকার। অবশ্যই সকলে শেয়ার করে দেবেন, সকলদের মাঝে খবরটি ছড়িয়ে দেবেন। আর দেশ নায়ক জনাব তারেক রহমানের নিরাপত্তা এখন অনেকটাই কড়াভাবে করা হচ্ছে, যার কারণে অনেক সময় ব্যারিকেড দেওয়া হয়েছে যেন লোকজন ঝামেলা না করতে পারে এবং দেশনায়ক তারেক রহমানের উপর আক্রমণ যেন করতে না পারে। এই নিরাপত্তার জন্য ডক্টর ইউনূস পদক্ষেপ নিয়েছেন। এভাবে যে দেশে চলে আসতে হবে তাকে, এটা কেউ জানে না। এই এই ক্রান্তিলগ্ন সময়ে আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার করুণ পরিণতির এই মেডিকেল হাসপাতালে, এভারকেয়ার হাসপাতালে দেখতে আসছেন অতি দ্রুতই তারেক রহমান।